নমস্কার, ভিল কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন recipe নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে shutki macher একটা recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন তো ঠান্ডা, তো ঝাল ঝাল recipe হলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি এই রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। প্রথমে আমি শুটকি মাছটা কেটে নিচ্ছি। আর এই মাছটা ধোয়ার জন্য গরম জল লাগবে, তার জন্য আমি উনুনটা জ্বালিয়ে গরম জল বসিয়ে দিয়েছি। মাছটা কেটে নিয়েছি। এবার এই গরম জলটা মাছের উপরে দিয়ে দেব। জলটা খুব গরম ছিল, তো আরও একটু জল দিয়ে মিশিয়ে খুব পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবার মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। গরম জল দেওয়ায় দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে মাছটা, ওই জন্য কাঁটাগুলো ছিঁড়ে যাচ্ছে। এই রেসিপিটা করতে একটুকু সময় লাগে না, শুধু মাছের এই কাঁটাটা ছাড়াতেই যায় একটু সময় লাগে। মাছের কাঁটাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এবারে উনুন জ্বালিয়ে ঝটপট করে ভর্তাটা বানিয়ে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার কড়াইয়ে সর্ষের তেল দেব। তেলের উপরে এবারে বেছে রাখা শুটকি মাছটা দিয়ে দিচ্ছি। এর উপরেই একবারে লবণ হলুদ দেবো। মাছটা একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার এই মাছটাকে একটা সাইড করে দিচ্ছি। আর বাকি তেলের উপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি আর লঙ্কা, দিয়ে দিচ্ছি থেতো করা রসুন। এবার একটুখানি ভাজা ভাজা মতো করে নেব। আমি মাছটা সাইডে রেখে পেঁয়াজ, রসুন আর লঙ্কা ভাজছি। আপনাদের যদি অসুবিধা মনে হয় তবে শুটকি মাছটা নামিয়ে নিতে পারেন। সব কিছু বেশ ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি।
টমেটো দিয়ে নাড়িয়ে নিলাম। এবার এর উপরে দেবো লবণ, হলুদ আর একটু লাল লঙ্কার গুঁড়া। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব শুটকি মাছের সঙ্গে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে রান্না করে নেব। ঢাকা দিয়ে উনুনের আঁচটা কমিয়ে বেশ কিছুক্ষণ শুটকি মাছটা রান্না করে নিয়েছি। এবার ঢাকা খুলে ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিচ্ছি। এমনিতে শুটকি মাছের কোনো রান্নায় আমি ধনেপাতা দেই না, তবে আজকে এই ভর্তাতে ধনেপাতা দিলাম, এটা খেতে ভীষণ ভালো হয়। আপনারা যারা শুটকি মাছ পছন্দ করেন একবার হলেও আমার মতন করে এই শুটকি মাছের ভর্তাটা বানাবেন, দেখবেন দারুণ লাগে। রান্নাটা দেখে বুঝতেই পারলেন কত সহজভাবে শুটকি মাছের ভর্তা recipe আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন।